এখানে তো উৎপাদনের তারিখ 15 তারিখ লেখা, কিন্তু আজকে তো 14 তারিখ।
এই মাত্র দিয়া গেছে তো।
এইমাত্র দিলেই কি আগামীকালের তারিখ থাকবে নাকি?
ঝামেলা কি নিয়ে জাহিদ ভাই?
এই দোকানের পাউরুটিতে উৎপাদনের তারিখ আগামীকাল লেখা আছে।
তাই তো। আরে মিয়া,
আমারে কইয়া কি কোম্পানি দিছে?
শুধু উৎপাদনের তারিখ না, প্রতিটি খাদ্যপণ্যের প্যাকেটে সেই খাদ্যপণ্যে কি কি উপাদান ব্যবহার করা হয়েছে, তার পুষ্টিমান কতটুকু, সে তথ্যও থাকতে হবে।
আছে তো।
আছে তো ঠিকই, কিন্তু এত ছোট লেখা আর অস্পষ্ট যে কিছুই বোঝা যায় না,
আমাদের দেশের বেশিরভাগ লোকই ইংরেজিতে পড়তে পারে না, তাহলে এসব তথ্য ইংরেজিতে দেওয়ার মানে কি?
যাতে কেউ পড়তেও না পারে, বুঝতেও না পারে।
অথচ বাংলাদেশের নিরাপদ খাদ্য আইন অনুযায়ী খাদ্যপণ্যের প্যাকেটের গায়ে লেখা সকল তথ্য স্পষ্টক্ষরে বাংলায় লেখা থাকতে হবে। দেশের বাজারে মেয়াদ উত্তীর্ণ ও অসম্পূর্ণ তথ্য পরিবেশন করে অনেক পণ্যই বাজারে বিক্রি করা হচ্ছে। নাগরিক হিসাবে আপনার অধিকার সম্পর্কে সচেতন হন। নিরাপদ ও পুষ্টিমান সম্পন্ন খাদ্যপণ্য কিনুন।
জনস্বার্থে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, খাদ্য মন্ত্রণালয়।